Empathy, vision, accountability, decisiveness, empowerment, adaptability, confident, এই জিনিসগুলো আমাদের দরকার as a leader. Clear communication is huge chapter. আজকে যারা আমরা লিডার, আমাদের যেটা দরকার, আমাদের বেশি করে শুনতে হবে, বুঝতে হবে, উপলব্ধি করতে হবে টিমের কথা। আমরাই যেন আমাদের কথাকেই চাপাই না দিই। ওয়ে অফ কনভে করতে হবে, আপনার মেসেজটা নিয়ে আসতে হবে টিম থেকে, আসলে টিমে কি চায়। এই জন্য আমরা কি করবো, কমিউনিকেশনে পরিষ্কার থাকবো, আমার টিমের কি দরকার সেটা যদি আমি পারপাসকে সার্ভ করতে পারি, কমিউনিকেট করতে পারি, দেখবেন ওই টিম সাকসেসফুল বেশি হবে। তারপর আছে আপনার ইন্টিগ্রিটি। দেখেন, একজন বেস্ট লিডার অবশ্যই সৎ হইতে হবে। দেখবেন, যদি সৎ না হয় লিডারশিপ মাঝ রাস্তায় থেমে যাবে। অনেক লিডার কিন্তু আমরা দেখছি, আমাদের চোখের সামনে কিন্তু অনেক লিডারকে দেখছি অনেস্ট না, সৎ না, একটা ভাইব তৈরি করে আসছে এবং আবার ফল ডাউন হয়ে চলে গেছে। কিন্তু যদি আপনি ইন্টিগ্রিটি না থাকেন, সৎ না থাকেন টিমের সাথে, কাজের সাথে, কর্তব্যের সাথে, তাহলে কিন্তু আপনার লিডারশিপ বেশি গ্রো করবে না। তাহলে আমাদের অবশ্যই কি হতে হবে, সৎ লিডার হতে হবে। ইন্টিগ্রিটিতে আমরা সৎ থাকতে হবে, আমাদের গুড লিডারশিপে আমাদের এটা দরকার। এমপ্যাথি, সহানুভূতি। একজন ভালো লিডারের অবশ্যই সে এমপ্যাথিক হবে, সহানুভূতিশীল হবে, সেম তার টিমের প্রতি, তার টিম এর লোকের প্রতি, তার টিমের লোকের কর্তব্যের প্রতি, কাজের প্রতি সে সহানুভূতি হবে। অনেক সময় দেখেন, অনেক আমরা যখন কাজ করতে আসি, সবাই কি সমান? সবাই কি সমান? দেখুন, অনেক মানুষ ডিএক্সএনে আসে, আপনার একটু সহানুভূতির কারণে সে একটা ওয়ান্ডারফুল প্ল্যাটফর্মে সে তার পারফর্ম করতে পারবে। যেমন একটা বেস্ট উদাহরণ আমি দিতে পারি, আমার টিমের একটা উদাহরণ দিতে পারি। দেখেন, আমি যখন DXN শুরু করি, শুরুর দিকের কথা একটা বলছি, অনেক লিডার আছে, অনেক মেম্বার ডিস্ট্রিবিউটর আমার টিমে আছে যারা অনেক বেশি কোয়ালিফাই, আমার চেয়েও বেশি কোয়ালিফাই, তারা কিন্তু আমাদের টিমেই আছে। কিন্তু কিছু মানুষ আছে তারা কিন্তু আসলে এই প্ল্যাটফর্ম যদি না পাইতো, তারা কিন্তু ওই লেভেল থেকে এসে এখানে আসা সম্ভব হইতো না। কিন্তু যদি আপনি এমপ্যাথি দেখান, সহানুভূতি দেখান, তাহলে সে কাজটা করতে পারবে। যেমন আমার একজন ফার্স্ট, আমার বাংলাদেশে ফার্স্ট, আমার দুইটা ডায়মন্ডের মধ্যে প্রথম একটা ডায়মন্ড ছিল রিক্সা পোলার, বুঝতে পারছেন? রিক্সাওয়ালা ভাই। তাহলে এই ভাই কি রিক্সা চালাই দেখে সে কি ডিএক্সএনে কাজ করতে পারবে না? পারবে? মনে হয় পারবে না, পারবে?
আমাদের ফাউন্ডেশন যেখানে তৈরি হয়েছে, এমন একটা ব্যক্তি থেকে তৈরি হয়েছে যে একজন রিক্সা বলার ছিলেন, একজন ভাই ছিলেন। কিন্তু দেখেন, তাকে যদি আমরা ইগনোর করতাম, তার মধ্যে চেষ্টা আছে, আমার একটু সহানুভূতির হাত তার সাথে মিলাইছি, সে ডায়মন্ড হয়ে গেছে। লিডার্সের কাজ কি? আপনার সহানুভূতির হাত মিলান, মিলায় তাকে উঠে নিয়ে আসেন। দেখবেন ওই লোক এই প্ল্যাটফর্মের কারণে সে কিন্তু লিডারশিপে চলে আসবে, সে কিন্তু DXN এর ডায়মন্ড। তাহলে আমাদেরকে এমপ্যাথিক হতে হবে কিনা? সহানুভূতি হতে হবে কিনা? টিমের প্রতি, কোম্পানির প্রতি, বন্ধুর প্রতি, ইয়েস, সবার প্রতি। আমরা কিন্তু DXN ওয়ার্ল্ডে আমরা কি একটা টিম, প্রত্যেকের আলাদা টিম আছে। যেমন আজকে এখানে 10টা টিম আছে, 10টা টিম ছাড়া আমাদের আলাদা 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 গ্রুপ আছে, আছে না? সর্বোপরি আমাদের একটাই গ্রুপ, সেই গ্রুপের নাম কি? কি গ্রুপ? DXN group. DXN এর লিডার যখন কথা বলে, DXN এর লিডার যখন সারা ওয়ার্ল্ডে যেই যেখানে কথা বলে, তার টিমের জন্য বলে নাকি সবার জন্য বলে? এটা হলো DXN এর স্পেশালিটি। আমরা টিম পরে, আগে DXN world আগে, ঠিক না? আমরা সহানুভূতিশীল হবে একে অপরের প্রতি। আসেন, ভিশন এবং ফোকাস পরিষ্কার থাকতে হবে। ভিশন এন্ড ফোকাস খুবই পরিষ্কার লিডারের থাকতে হবে। ভিশনারিজ লিডার বলা হয় না, ভিশনারিজ লিডার। আমরা যারা DXN শুরু করছি, দেখেন আমি আবারও বলছি, আমরা ভিশনারিজ লিডার। আমরা ফ্যাক্টরি থেকে DXN শুরু করি নাই, করছি? আমরা এসি রুম থেকে DXN শুরু করছি? এসি রুম ফ্যাক্টরি দেখে DXN শুরু করি নাই। আমরা DXN যখন শুরু করি, DXN কে দেখছি মালয়েশিয়াতে আছে, সারা ওয়ার্ল্ডে কাজ করছে, কিন্তু আমরা বুঝতে পারছি আমাদের কোম্পানির যে প্রোডাক্ট, আমাদের কোম্পানির ফাউন্ডারের যে মেসেজ, তা হলো মানব কল্যাণের জন্য অত্যাবশ্যকীয়, লাগবেই এই শতাব্দীতে, লাগবেই। মানুষের স্বাস্থ্য ছাড়া মানুষ বাঁচবে? ডক্টর লিমের ভিশন কি? Health, wealth and happiness to all, ঠিক কিনা? এটা ভিশন। হেলথ কিসের মাধ্যমে? প্রোডাক্ট। ওয়েলথ কিসের মাধ্যমে? বিজনেস। হ্যাপিনেস এই দুইয়ের মাধ্যমে, ঠিক কিনা? এই ভিশন ক্লিয়ার ছিল আমাদের। কিছুই ছিল না আমাদের, ছিল না ফ্যাক্টরি, ছিল না অফিস, এসি ডেকোরেটেড অফিস, কিছুই ছিল না। আজকে কি আছে? আলহামদুলিল্লাহ, আমাদের আজকে 200 দেশে কি আছে? 200 দেশে বিজনেস আছে। ডিস্ট্রিবিউটর কত আছে? 20 million plus. তার মানে আমরা ভিশনারিজ কিনা? আমরা ভিশনারিজ। আমরা শুরু থেকে যখন শুরু করছি, আমরা জানি কোথায় যাবে, কোথায় আমাদের বিজনেস যাবে, আমরা জানি, আমরা আমাদের কাছে পরিষ্কার। এবং দেখেন, আমরা যখন শুরু করি, ক্রাউন অ্যাম্বাসেডর ছিল? ছিল?
এখন বাংলা পৃথিবীতে ক্রাউন অ্যাম্বাসেডর আছে না? অসংখ্য ক্রাউন অ্যাম্বাসেডর, নেওয়ার অ্যাবাউট 100। বাংলাদেশে ক্রাউন অ্যাম্বাসেডর আছে? আলহামদুলিল্লাহ আছে। বাংলাদেশে ভবিষ্যতে ক্রাউন অ্যাম্বাসেডর আরো হবে, শত শত হবে। এটা হলো আমরা সবাই ভিশনারিজ। ফোকাস অবশ্যই ভিশনারিজ হলে আপনার ফোকাস থাকতে হবে। ফোকাস কয় জায়গায় থাকবে? কয় জায়গায়? দুই জায়গায় হলে কি হবে? ফায়ার মিস হবে। কিন্তু এক জায়গায় হলে ক্রাউন অ্যাম্বাসেডর অবশ্যই হবে। তাহলে আমাদের ফোকাস একটা জায়গায়, শুধু একটা জায়গায়। আমি আপনাদেরকে বলছি, ক্রাউন অ্যাম্বাসেডর হইতে কয়টা ডায়মন্ড লাগে? কয়টা? 20টা ডায়মন্ড থেকে যদি আপনি 35 পিভি করেন, মিস 35 পিভি কমে গেছে, কমছে কিনা? 90 পিভি করেন, 90 পিভি কমে গেছে। ফোকাস ওইভাবে রাখেন, টিম সাজান এবং কনস্ট্যান্ট শুধু কাজ করেন, টিমের প্রতি কাজ করেন, দেখবেন আপনি আপনার গন্তব্যে পৌঁছবেনই। আমাদের ফোকাস পরিষ্কার এবং আমাদের ভিশনও পরিষ্কার। আসেন, অ্যাকাউন্টেবিলিটি, জবাব দিতে লাগবে কিনা? জবাব দিতে কার কাছে? বসের কাছে? কার কাছে? নিজের কাছে জবাব দিতে রাখতে হবে। কারণ দেখেন, আমরা করছে, আমরা রেসপন্সিবিলিটি নিব, আমরা দায়িত্ব নিব, দায়িত্ব নিতে হবে আমাদেরকে। আমরা শুধু ক্রেডিট নিব না। শুধু ক্রেডিট নেবেন, আমি করছি, আমি করছি, আমি করছি, এটা বলবেন না, দায়িত্ব নেবেন। তখন সারা পৃথিবী বলবে হারুন ভাই করছে, শাহজাহান ভাই করছে, দেলোয়ার ভাই করছে, সাগর ভাই করছে, আহসান হায়দার করছে, ঠিক কি না? আহসান হায়দার কিন্তু বলে না আমি করছি, সবাই বলে আহসান হায়দার। কেন বলে? কারণ আহসান হায়দার দায়িত্ব নিয়ে কাজ করছে, করছে কিনা? এজন্য সারা দুনিয়া বলে আহসান হায়দার করছে। তাহলে আপনারা কি দায়িত্ব নিতে চান নাকি দায়িত্ব এড়াইতে চান? দায়িত্ব অবশ্যই আমাদেরকে নিতে হবে। আসেন, ডিসাইসিভনেস মানে অটলভাবে লেগে থাকা, লাগাতার কাজ করা, ঠিক আছে? লাগাতার কাজ করা, অটলভাবে লেগে থাকবেন, নিরলস লেগে থাকবেন। থামা যাবে নাকি একটু করছি একটু থামা যাই, আবার একটু রেস্ট নেবো এক বছর, তারপরে করবো, হবে? লাগাতার লেগে থাকবেন। আসেন আমার সাথে। Good morning, good morning DXN, thank you. আসেন, এম্পাওয়ারমেন্ট। আমাদের কি করতে হবে? আমাদের এম্পাওয়ার করতে হবে টিমকে, উঠাই নিয়ে আসতে হবে সহযোগিতার মাধ্যমে। কখনই কন্ট্রোল করার চেষ্টা করবেন না, টিমকে কন্ট্রোল করার চেষ্টা করা দরকার নাই, এম্পাওয়ার করেন। তার ভিতরের যে শক্তি আছে, তার কারেজ আছে, তার সাহস আছে, যা আছে সহযোগিতা করে বের করে নিয়ে আসতে হবে। আসতে হবে কিনা?
এগুলো হলো আমাদের কিসের লক্ষণ? রিকগনাইজ করেন, এগুলা আমাদের গুড লিডারশিপের লক্ষণ। ভালো লিডারশিপ তারাই দেখাবে যাদের মধ্যে এই গুণগুলা আছে। আছে আমাদের মধ্যে? আছে। অ্যাডাপ্টিবিলিটি কি করতে হবে? অ্যাডাপ্ট হওয়ার জন্য রেডি থাকতে হবে, ফ্লেক্সিবল হইতে হবে, ফ্লেক্সিবিলিটি হইতে হবে আপনাকে। চেঞ্জ, পরিবর্তনের সাথে পরিবর্তিত হইতে হবে, হতে হবে কিনা? আমরা DXN শুরু করছি বাটন মোবাইল দিয়ে, এখন বাটন মোবাইল দিয়ে DXN হয়? ভাই অনেকের মনে হয়, হয়। বিশ্বাস করেন, রাত 9টা থেকে রাত 1টা পর্যন্ত প্রতিদিন প্রতিদিন প্রোগ্রাম করি আমি। রাত 9টা থেকে রাত 1টা, কয় ঘন্টা? 4 ঘন্টা 5 ঘন্টা প্রায় প্রোগ্রাম করি প্রতিদিন। কার সাথে করি? সারা ওয়ার্ল্ডের টিমের সদস্যের সাথে। আমার 139টা দেশে বিজনেস আছে, 139টা দেশে আমার বিজনেস। আমার বাংলাদেশের চেয়ে বেশি বোনাস আসে এখন মিডল ইস্ট এবং মালয়েশিয়া থেকে এবং সিঙ্গাপুর থেকে আমার বোনাস। তার মানে এখন যদি আমি বাটন মোবাইলে তাদের সাথে কানেক্ট করতে চাই, হবে? তাদের সাথে কানেক্ট করতে হবে কি দিয়ে? তাহলে আপনাকেও স্মার্ট হইতে হবে, অ্যাডাপ্ট হইতে হবে টেকনোলজির সাথে, সিস্টেমের সাথে। এখন মেম্বারশিপকে আমরা অফিসে পয়সা পয়সা বানাই নাকি অনলাইনে বানাই? বাংলাদেশ পৃথিবীর নাম্বার 1 হওয়ার আরেকটা কারণ বলছি, মাথায় রাখেন, যারা করছেন তারা কিন্তু হচ্ছেন। বাংলাদেশ পৃথিবীর নাম্বার 1 হবে। অনেকে বলে top 5, top 5, forget top 5, number 1, number 1 হবে বাংলাদেশ। কারণ বাংলাদেশের ইয়াং ছেলেরা আজকে দেখেন সবার কাছে অ্যান্ড্রয়েড, আর বাংলাদেশের 1 কোটি মানুষ বাহিরে আছে, আছে কিনা? 10 বছর পরে 1 কোটি 2 কোটি হবে, হবে কিনা? এই 2 কোটি মানুষ কানেক্ট হবে মিনিমাম 50 কোটি মানুষের সাথে কানেক্ট হবে, হবে না? 50 কোটি মানুষকে কানেক্ট করবে। আর বাংলাদেশের বাইরে আজকে অ্যান্ড্রয়েড দিয়ে সারা ওয়ার্ল্ডে ব্যবসা করে। আমাদের বিজনেস গ্রো হওয়ার কারণ হলো কিন্তু এটা, আজকে আমরা সবার সাথে কানেক্টেড হচ্ছি, হচ্ছে কিনা? স্মার্টলি কানেক্টেড হচ্ছে। আমাদের অ্যাডাপ্ট হতে হবে সিস্টেমের সাথে। আজকে দেখেন সবচেয়ে বেশি মেম্বার বাংলাদেশের হয়, আমি জানি না আপনারা কি জানেন, মেম্বার হয় অনলাইনে হয়। এখন আমাদের কি করতে হবে? আমাদেরকে এখানে কিছু কাজ করতে হবে, তাদেরকে ট্রেন্ড আপ করতে হবে। ট্রেন্ড আপ করলে বিশ্বাস করেন, যারা 150 কোটি বেচে বিক্রি করে, কারা বিক্রি করে? পেরু, মেক্সিকো, বলিভিয়া করে, ঠিক না? 150 কোটি লোক, 3 কোটি, আমরা কয় কোটি?
18 কোটি প্লাস।
20 কোটি। বিশ্বাস করেন, কোটিপতি আছে, কোটি লোক বাংলাদেশে আছে কিনা? যারা এই প্রোডাক্ট তাদের জন্য কোনো ঘটনাই না, যারা ইজিলি এই প্রোডাক্ট ব্যবহার করতে পারে। আত্মবিশ্বাসের সাথে আমরা কাজ করব, ঠিক আছে? আত্মবিশ্বাস নিয়ে আমরা কাজ করব। এই হলো আমাদের আজকের রিকগনাইজ করব, গুড লিডারশিপে এই গুণগুলো আমাদের থাকা দরকার। কি বলেন? ইয়েস। কয়েকটা জিনিস আলোচনা করবো আমরা আবার। আমরা চাচ্ছি আমাদের ইমপ্রুভ করার জন্য এই জায়গাগুলো যদি আমরা ইমপ্রুভ করি, লিডারশিপে স্কিল যদি আমরা এখানে ডেভেলপ করি, তাহলে আমাদের লিডারশিপে আরও শাইনিং হবে, আরও স্মুথ হবে, আমরা আরও আমাদের কাজটাকে বিশ্ব দরবারে উঠে তুলতে পারবো যদি আমরা আমাদের এই জায়গাগুলোতে কাজ করি। আসুন আমরা দেখি কি কি জায়গায় আমরা ইমপ্রুভ করব। সেলফ রিফ্লেক্ট রেগুলারলি, প্রতিনিয়ত করতে হবে কি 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 কাজ আমি ভালো করছি, কি কি কাজ আমার আরো ভালো করা দরকার, ঠিক কি না? আমাদের কি কি জিনিস ভালো আছে আর কি কি জিনিস ভালো থাকা দরকার। দেখুন অনেকেরই ভালো আছে প্রোডাক্ট নলেজ, সে যদি ভালো করে মার্কেটিং প্ল্যান তাহলে কি ভালো হয়ে যায় না? কি কি জিনিস ভালো আছে ভালোগুলো ভালো করেন, আর যেগুলো নাই সেগুলো ভালো করার চেষ্টা করেন। সেলফ রিফ্লেক্ট রেগুলারলি, আত্ম আলোচনা করেন সবসময়। আসেন সিক ফিডব্যাক, সিক ফিডব্যাক, প্রতিনিয়ত কি করেন, খুঁজেন, ফিডব্যাক নেন। কার কাছ থেকে নেবেন? আপনি কলিগসদের কাছে নেবেন, বলেন, জানেন, শুনেন যে দেখেন আমার মধ্যে কি কমতি আছে, তার কাছ থেকে নেন, আমি আর কি ইমপ্রুভ করতে চাই। মেন্টরস, মেন্টরস, মেন্টরস আছে না আমাদের প্রত্যেকের মেন্টর আছে কিনা? যেমন আমাদের মেন্টরস হতে পারে আমাদের সিটিও, চিফ ট্রেনিং অফিসার, আমাদের মেন্টরস। হাততালি হবে। আমরা নিতে পারি ওনার কাছ থেকে ট্রেনিং এর পার্ট কি কি আমাদের আরো ভালো করা দরকার। আমাদের বাংলাদেশে মেন্টরস আছে, আমাদের হাসপাতালে সাগর, আমাদের ট্রেন the trainer, আমাদের সমস্ত ট্রেনারের ট্রেনার। হাততালি হবে হাসপাতালে সাগরের জন্য। আমরা ওনার কাছ থেকে অনেক কিছু আমরা জানতে পারি এবং আমাদের টিমের কাছ থেকে আমরা ফিডব্যাক নিতে পারি যে আমার আর কি ভালো করা দরকার, কি করলে ভালো হবে। সেট গোল, আমরা ডিফাইন করেন, আইডেন্টিফাই করেন যে গোলটা আপনি অ্যাচিভেবল, যেটা আপনি অ্যাচিভ করতে পারেন। আজকে আপনি ডায়মন্ড হয়েছেন, আপনি চাইলেই আপনার টিমে আপনার জন্য আগামী দিন ক্রাউন অ্যাম্বাসেডর হবে না, এটা অ্যাচিভেবল না। কিন্তু আপনি ডায়মন্ড হয়েছেন, 32,500 কিভাবে করা যায়, 65,500 থেকে 65,000 বিবিতে কিভাবে যাওয়া যায়, এটা অ্যাচিভেবল, ঠিক না? ডিফাইন করেন আমি কিভাবে অ্যাচিভ করবো 65,000। অনেক ডায়মন্ড আমরা আছি, আমাদের পলাশ সালাউদ্দিন খান পলাশ বলছেন আমাদের প্রায় 400-র উপরে ডায়মন্ড 19 থেকে 25 হয়েছে। কয়শোর উপরে হয়েছে? 400-র উপরে। আগে ডায়মন্ড ছিল না আরো। তাহলে সবাই যদি আমরা ডায়মন্ড কোয়ালিফাই হই তাহলে সেল কি 5 কোটি 6 কোটি হবে নাকি 20-30 কোটি হবে? 20 কোটি 30 কোটি অলরেডি এই জায়গা থেকে অ্যাচিভ করা সম্ভব। ডিফাইন করেন আপনার টিমের কোন লোকটা কোয়ালিফাই হয় না ডায়মন্ডে, তাকে নিয়ে কাজ করেন, তাকে নিয়ে তার অ্যাচিভেবল গোলটা দেন, দেখবেন সে করে ফেলবে। এবং আসেন টিমের জন্য কাজ করেন।
এবং প্রতিনিয়ত আমাদেরকে শেখার অভ্যাস রাখতে হবে। শেখার জন্য আমাদের এখন দেখেন বিভিন্ন ধরনের কোর্স আছে, বুকস আছে, বিভিন্ন মাধ্যমে আমরা কিন্তু শিখছি। শিখার জায়গা বন্ধ করা যাবে না। কমিউনিকেশন স্কিলও আমাদেরকে আরও এক্সপার্ট হতে হবে, অনেস্ট হইতে হবে এবং ইনিশিয়েটিভ নিতে হবে, দায়িত্ব নিতে হবে। লিডার্স দায়িত্ব নেবে নাকি দূরে থাকবে? লিডার বলবে চলো, নাকি বলো চলো আমি তোমার সাথে আছি, চলো আমি তোমার সাথে আছি, আর চলো এক কথা। লিডার ইনিশিয়েটিভ নেবে, চলো আমি তোমার সাথে আছি। দেখবেন যাকে নিয়ে বলবেন চলো তোমার সাথে আছি, ইনিশিয়েটিভ নেন, দেখবেন সে আপনার সাথে লিডারশিপের উপরের দিকে চলে গেছে। লিডার্স কখনই একলা চলতে বলবে না। এবং আমাদেরকে কি করতে হবে? পরিবর্তনের জন্য রেডি হইতে হবে। আমি একটু আগে পরিবর্তনের কথা বলছি, ফ্লেক্সিবল হইতে হবে, পরিবর্তন হইতে হবে, অ্যাডাপ্ট করতে হবে আমাদেরকে। এবং আমাদেরকে অবশ্যই একটা কি বলা হয়, support and goal your teams. আপনার টিমের জন্য আপনি অবশ্যই টিমের সাপোর্ট হবেন এবং তাদের জন্য একটা গোল তৈরি করবেন এবং আপনি তাদের কোথায় তাদের স্ট্রেংথ আছে, কোথায় তাদের উইকনেস আছে, এগুলো দেখবেন। একটা টিমের মধ্যে দেখবেন কোন কোন জায়গায় আপনার উইকনেস আছে, উইকনেসগুলোকে আপনি স্ট্রং করে ফেলেন, স্ট্রংকে আরও স্ট্রঙ্গার করেন, তাহলে আপনার টিমটা শক্তিশালী হবে। এবং ইমোশন কন্ট্রোল করেন। আমি অনেককে দেখি, প্লিজ খেয়াল করেন, অনেককে দেখি রাগ করে রাগ করে বলে তো DXN করবো না। বা DXN কি আপনার নাকি আরেকজনের? আপনার না অন্যের? হ্যাঁ। আপনি কি কখনই বলেন আপনার সন্তানের সাথে রাগ করলে এটা আমার সন্তান না বলেন, এটা আমার সন্তান না বলেন? তাহলে আপনার সন্তানের সাথে রাগ করলে আপনি বলবেন এটা আমার সন্তান, এটা বলা যাবে না। রাগ করলে বলবেন না তো আমি সাগর ভাই করবো না। সাগর ভাই DXN sound নাই কেন ভাই? এটা সাগর ভাই DXN। তাহলে আমাদেরকে কি হইতে হবে? আমাদেরকে ঠান্ডা থাকতে হবে, কোল থাকতে হবে, ঠান্ডা থাকতে হবে। আমাদেরকে কি করতে হবে না, আমাদের ইমোশন কন্ট্রোল করতে হবে। একদম স্মুথ থাকেন, বিশ্বাস করেন DXN কার? DXN আমাদের, আমাদের প্রত্যেকের DXN। আমরা আমাদের DXN একটা জায়গায় নিয়ে যাব। লিড বাই এক্সাম্পল হন। আমার লিড বাই এক্সাম্পলের উদাহরণ কিন্তু আমাদের এই অডিয়েন্সে আছে। আমাদের দেলোয়ার ভাই লিড বাই এক্সাম্পল, শাহজাহান ভাই, আলাউদ্দিন সুমন ভাই, শাসমত আলী সাগর ভাই, ঠিক না? সর্বোপরি আমাদের টপ লিডার হারুন রশিদ ভাই লিড বাই এক্সাম্পল কিনা? Lead by example. আমাদের ফয়সাল ভাই, সবাই লিড বাই এক্সাম্পল। লিডার্স কি করবে? লিডার লিড বাই এক্সাম্পল হবে। লিডার কি করবে না মানে বলবে না এটা করো, নিজে করে দেখাবে। এখন কথার কথা হলো।